গাইস, এই এনিমিটা জোনের ভিতরে লুট করতেছিল আর জোনের ভিতরে অনেক বেশি এসপি কাটছিল। তারপর সেখানে সে এয়ারলাইন ফেলে সেখান থেকে উড়ে চলে যায়। আর লাভার সাথে সাথে দেখতে পারে সেখানে একটা এনিমি রয়েছে, আর এনিমিটাও তাকে দেখে ফেলে। তারপর তার উপর ফায়ার শুরু করে দেয়। আর তখনই সাথে সাথে সেখানে গ্লোবাল ফেলে সেখান থেকে পালিয়ে যায়। আর এনিমিটাও সেখানে ঝোঁপিয়ে বসে পড়ে। আর এটা সে দেখে ফেলে। তারপরে সে একটা বুদ্ধি পায় আর সে ক্যারেক্টার ছেড়ে অন্যদিকে চলে যায়। আর এনিমি তাকে খুঁজে পায় না। আর সে অন্যদিকে যে গ্লোবাল ফেলে বসে থাকে, আর এনিমিটাও সেখানে যে বসে থাকে। আর এনিমিটা ক্যারেক্টার ছেড়ে অন্যদিকে চলে যায়। আর তার সামনে দুইটা এনিমি দাঁড়িয়ে থাকে। আর সেখান থেকে যখনই ভাগতে যাবে তখন তার সাথে যায় সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, freefire নাকি পাবজি? যদি তোমার কাছে freefire হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। তারপর তারা দুইজনা ওর উপর ফায়ার করতে লাগে আর সেখানে সে এলিমিনেট হয়ে যায়। তারপর তারা তাকে দেখে লল দেয়।